এ যেন এক জীবন্ত স্বপ্নের মৃত্যু হলো। দিনটা অন্যরকমও হতে পারত, আনন্দ উচ্ছ্বাস মিষ্টিমুখ দিয়ে, কিন্তু পুরোটা পাল্টে গেল বুক ফাটা কান্নাতে। শুধু পড়ে আছে ডায়েরিতে লিখে রাখা স্মৃতিগুলো। মাধ্যমিকে 674 নাম্বার পেয়ে সেরা হয়েও আজ আর তা জানা হলো না তার। স্কুলে পড়ে আছে সেরা হওয়ার ফলাফল। স্বপ্ন দেখেছিল সে ডাক্তার হবে। নমস্কার, আমি তন্ময় হালদার। আজ আমরা আলোচনা করব মাধ্যমিকে সেরা রেজাল্ট করেও নিজের সাথে যুদ্ধ করে হেরে যাওয়া ছোট্ট এক মিষ্টি মেয়ে থৈবী মুখোপাধ্যায়ের কথা। সে আজ আমাদের মধ্যে নেই, পড়ে আছে শুধুই তার স্মৃতিজোড়া। থৈবী মুখোপাধ্যায় আসানসোল উমারানী মহিলা কল্যাণ স্কুলের ছাত্রী ছিলেন। জীবনে স্কুলে সে প্রথম ছাড়া দ্বিতীয় হয়নি। জীবনে প্রথম বড় পরীক্ষাতেও সে টপার হয়েছে। কিন্তু এই রেজাল্টটা আর তার জানা হলো না। তার আগেই সে পৃথিবী থেকে চিরকালের জন্য বিদায় নিল। স্বপ্ন ছিল সে ডাক্তার হবে, তারপর মা বাবার কষ্ট সে দূর করবে। পড়াশোনার বাইরেও নাচে আঁকাতেও সে সেরাই ছিল। মাধ্যমিক পরীক্ষার আগে সে হঠাৎ অসুস্থ হয়, জন্ডিসে আক্রান্ত হয়ে পড়ে সে। প্রথমে বোঝা যায়নি। অসুস্থ থাকা সত্ত্বেও মনের জোরে সে পরীক্ষা দিতে যায়। পরীক্ষার হলে সে ঠিকমতো লিখতে পারছিল না, বারবার টেবিলে সে লুটিয়ে পড়ছিল, কিন্তু মনের জোরে সে বারবার লিখতে শুরু করে। মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই শারীরিক পরীক্ষায় ধরা পড়ে লিভার গুরুতর সমস্যা। তড়িঘড়ি করে হায়দ্রাবাদে নিয়ে গেলে জানা যায় পুরোপুরিভাবে ক্ষতিগ্রস্ত তার লিভার। তাকে বাঁচানোর উপায় লিভার ট্রান্সফার করা, যার খরচ প্রায় 1 কোটি টাকা। তার বাবা হোমিওপ্যাথিক ডাক্তার, এত খরচ সে কি করে সামাল দেবে? ঠিক সেই সময় এগিয়ে আসে গোটা আসানসোল শহর ও সোশ্যাল মিডিয়া। তাদের দৌলতেই 45 লক্ষ টাকা অনুদান উঠে আসে। সবাই লড়াই করছিল থৈবিকে সুস্থ করার জন্য। কিন্তু স্কুলে যে মেয়েটা টপার, অসুস্থ শরীর নিয়ে মনের জোর নিয়ে পরীক্ষার হলে লড়াই করে 62.29 নম্বর নিয়ে এসেছে, সেই থৈবি নিজের সাথে শেষ লড়াইটায় হেরে গেল। 16ই এপ্রিল সব লড়াই শেষ করে আমাদের ছেড়ে চলে গেল। তার প্রাপ্ত নম্বরগুলো বাংলায় 99, ইংরেজিতে 92, অঙ্কতে 98, ভৌতবিজ্ঞানে 97, জীবনবিজ্ঞানে 98, ইতিহাসে 95, ভূগোলেও 95। স্কুলের প্রধান শিক্ষিকা জানান, সুস্থ থাকলে সে হয়তো রাজ্যের টপার হতো। থৈবির জন্য কাঁদছে পুরো আসানসোল।
কখনো কখনো আমরা বাচ্চাদের উপর বেশি বই খাতার বোঝা চাপিয়ে দিই অথবা নিজেরাই চাপিয়ে নেয় অল্প কিছু নাম্বারের জন্য। আর এই কারণের জন্যই আমরা বাচ্চাদের সমস্যাগুলো ছোট করে দেখি। তাই আমাদের উচিত বাচ্চাদের যে কোনো সমস্যা গুরুত্ব দিয়ে দেখা বা বোঝা। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।